গাইস, আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন।
I'm the leader of the pack.
আমাদের গেমে দেখেন এসে পড়েছে ম্যাজিক কিউবের বান্ডিল। আমরা দেখি এটা নেওয়ার চেষ্টা করব। ভাই যে ব্যান্ডেড বান্ডিল এসেছে ভাই, এটা কিন্তু খুব ভালো বান্ডিল। কিন্তু দেখেন আমার কাছে ম্যাজিক কিউবের টোকেন আছে 13টা, তাহলে আমি কীভাবে বের করবো এটা? চলেন আমরা দেখে আসি কীভাবে বের করা যায়। ভাই আমরা ইচ্ছা করলে এখান থেকে এই টোকেনগুলো কিনে বের করতে পারি। যেমন এফএফ টোকেনের সাহায্যে এই টোকেনগুলো কিনবো। আমার কাছে এফএফ টোকেন নাই দেখে এখানে আসতেছে না। আপনারা আবার যদি নিতে চান ম্যাজিক কিউবের বান্ডিল তাহলে এখান থেকে নিতে পারেন। এই হচ্ছে আজকের ভিডিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন my channel.